আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো গতকালকের যেটা হাই ছিল সেটাও ক্রস করেছে ফেড নিউজের পরে, আপনারা নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছেন। তো ফেডারেল রিজার্ভ থেকে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি যেটা এই ভিডিওতে শেয়ার করব, এবং আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হওয়া উচিত, আমরা বাই খুঁজবো না সেল খুঁজবো, এই ব্যাপারটিও আজকের এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে বেশ কিছু ডেটা রিলিজ হবে। বিশেষ করে আমরা নিচের দিকে যদি দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে জবলেসের ডেটাগুলো চলে আসবে এবং একই সাথে হোম সেলসের ডেটাগুলোও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি চলে আসবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেটে। তো আমরা যদি জবলেসের ডেটাগুলো দেখি তাহলে জবলেসের যে ডেটাগুলো প্রত্যাশা করা হচ্ছে এইগুলোই যদি আসে তাহলে কিন্তু ডলার আরও দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। সেই ক্ষেত্রে গোল্ডের আরও বুলিশ হওয়ার চান্স তৈরি হবে যদি এই ডেটাগুলোই আসে। এখানে প্রত্যেকটা ডেটাই নেগেটিভ আশা করা হচ্ছে ডলারের জন্য, যদি এটাই আসে তাহলে আমরা হয়তো ডলারকে আরও দুর্বল হতে দেখতে পারি। তো মোটামুটি এই হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। তো আমরা ফেডারেল রিজার্ভ থেকে পাওয়েলের প্রেস কনফারেন্স থেকে যতটুকু জানতে পারলাম সেটা হচ্ছে যে পাওয়েল একথা স্বীকার করেছে যে বর্তমান যে ট্রাম্পের যে শুল্ক নীতি, এই শুল্ক নীতি অবশ্যই ইনফ্লেশনের উদ্বেগ তৈরি করেছে এবং যেহেতু এখন পর্যন্ত সিপিআই বৃদ্ধি পায়নি, তার মানে এই বছরে চলতি বছরে ফেড আরও পঞ্চাশ বেসিস পয়েন্ট রেট কমাতে পারে। তো মূলত যখনই পাওয়েলের কাছ থেকে এরকম বিবৃতি আসছে যে ফেডারেল রিজার্ভের কর্মকর্তারা এখনও আশা করছেন যে তারা এই বছর আরও পঞ্চাশ বিপিএস রেট কমাবে, তারপর থেকেই মূলত গোল্ড এইভাবে বুলিশ হওয়ার সুযোগ পেয়েছে, যে কারণে এই গতকালকের যে অল টাইম হাই ছিল এটাকেও আজকে এশিয়া সেশনে ক্রস করেছে। তো যাই হোক, এটাকে যেহেতু ক্রস করেছে, আবারও এই সাপোর্টটাকে রিটেস্ট করেও কিছুটা প্রাইস আপ হয়েছে, সেই হিসাবে আমরা ধরে নিতেই পারি যে এটা বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদেরকে পরামর্শ দেব যে অবশ্যই বাই খোঁজার চেষ্টা করবেন, কারণ একদিকে ফেডারেল রিজার্ভ থেকে যে তথ্য আমরা পেয়েছি যে ফেড এই বছর আরও পঁচিশ দুঃখিত পঞ্চাশ বেসিস পয়েন্ট রেট কমাতে পারে, আবার অন্যদিকে ভূরাজনৈতিক উত্তেজনা চলমান। আপনারা নিশ্চয়ই জানেন যে গাজায় পুনরায় আবারও যুদ্ধ শুরু হয়েছে এবং একই সাথে ইসরায়েল স্থল অভিযান শুরু করেছে, যেটা আমি গতকাল রাতেই আমার টেলিগ্রামে তাৎক্ষণিক নিউজটা পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে আপডেট দিয়েছি। যারা টেলিগ্রামের সাথে কানেক্টেড রয়েছেন তারা এই বিষয়ে অবগত আছেন। তো সেই হিসেবে আমরা মনে করছি যে গোল্ড তার এই বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে। তো যদি কন্টিনিউ করে তাহলে কতটুকু আপ হতে পারে, তো আমরা যদি এখানে দেখি তাহলে মোটামুটি প্রাথমিক পর্যায়ে আমরা লক্ষ্যমাত্রা নির্ধারণ করছি হচ্ছে হলো আজকের দিনে তিন হাজার সত্তর ডলার এবং তিন হাজার একশো ডলার, মাঝে আরেকটা ব্রেক আসতে পারে তিন হাজার নব্বইয়ের আশেপাশে। ওকে, তো সেই হিসেবে আজকের দিনে আমরা যদি এটাকে পুনরায় এই দিকটায় পেয়ে যাই তাহলে আমরা হচ্ছে বাই খোঁজার চেষ্টা করব। আমি বেশ কিছু পয়েন্ট আপনাদেরকে নোট করে দিচ্ছি যা আপনাদের ট্রেড নিতে সাহায্য করবে। যদি এই দিকটায় পেয়ে যান বাই নিতে পারেন, এটা যদি ড্র ডাউন করে আরও একটা বাই এখান থেকে নিতে পারেন, সব কটার স্টপ লস এখানে, অথবা এই সাপোর্টের নিচে দিলে সব থেকে বেস্ট হয়। যদি সাপোর্টের নিচে দিতে পারেন বেস্ট হবে। স্টপ লসটা আমি রেড কালার করে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা যেটা করতে পারি, আমরা প্রাথমিক পর্যায়ে যদি প্রাইসটাকে এখানে পেয়ে যাই এখান থেকে বাই নিতে পারি। এটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই এখান থেকে নিতে পারি, সব কয়টার এসআইএল এখানে দিয়ে রাখতে পারি। এবং এই উপরে এই লেভেলটাও যদি ক্রস করে তাহলে এর উপর থেকেও আমরা বাইয়ে যেতে পারি। ওকে, অর্থাৎ এই যে লাস্ট যে তিন চারটা ক্যান্ডেল এখানে ক্লোজ হয়েছে, যদি এটাকে ক্রস করে উপরে উঠে যায় সেক্ষেত্রে আমরা এর উপর থেকেও এই এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন এই লেভেলের উপর থেকেও আমরা বাই করতে পারি। সেক্ষেত্রে আমাদের প্রাইসটা হবে, আমি মুখে বলে দিচ্ছি, সেক্ষেত্রে প্রাইসটা হবে তিন হাজার ছাপ্পান্ন ডলার। তিন হাজার ছাপ্পান্ন ডলার যদি সাকসেসফুলি ক্রস করে তাহলে এর উপর থেকেও আপনারা বাইরে যেতে পারেন, আশা করি প্রফিট পাবেন। তো মোটামুটি এই হচ্ছে আজকের দিনের টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল ওভারভিউ। তো বা যে কোনো ধরনের ভূরাজনৈতিক উত্তেজনা এবং ফান্ডামেন্টাল আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, সেখানে আমি এই ধরনের নিউজগুলো তাৎক্ষণিক শেয়ার করি। তো এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।